আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে নতুন একটি অরিজিনাল কাশ্মীরি শালের একটি ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন। অ্যান্ড আজকে যে শালগুলো দেখাবো এটা হচ্ছে original Kashmiri pashmina pure body শাল। আর সবচেয়ে বড় স্পেশাল বিষয় হচ্ছে যে এই শালের কালারগুলো দেখবেন, মানে এত সুন্দর সুন্দর সব কালার আসছে, মানে প্রত্যেকটা কালার একদম নতুন এবং একেবারে ডিফারেন্ট। মানে সাধারণত শালগুলো যে ধরনের কালার বা যে ধরনের শালগুলো আপনারা পারচেস করে থাকেন, এগুলোর চেয়ে একদমই ব্যতিক্রম এই শালগুলো হবে এবং প্রাইসটা একদমই বাজেটের মধ্যে হবে। Because শালটা আমি আজকে সরাসরি হোলসেলে দিয়ে দিব, কারণ আপনারা অবগত আছেন যে শালটা কিন্তু আমরা মোটামুটি নভেম্বর থেকে আমরা জানুয়ারির শেষ অবধি আমরা সেল করে থাকি। তো আজকে এর ব্যতিক্রম না, আমরা কিন্তু যে নতুন নতুন শালের এইখানে কিছু ভিন্ন ধর্মী কিছু শালের ডিজাইন আসছে দেখতে পাবেন। প্রত্যেকটি শাল কিন্তু একদম রিজনেবল বাজেটে ইনশাল্লাহ পেয়ে যাবেন, যেটা হচ্ছে গতানুগতিক ধারা বাইরে যে শালের কালার কালেকশন এগুলো পাবেন। তো প্রাইজে কিছু পার্থক্য আছে, আমি বলে দিচ্ছি যে এই পিওর শালগুলো এক একটা রিটেল প্রাইস কিন্তু 3500 টাকা, যেটা আমরা আপনাদেরকে দেবো একদম বাজেট প্রাইসে মাত্র 1650 টাকায় শালগুলো নিতে পারবেন। শুধু শাল না, শাল যখন আপনি প্রত্যেকটা হাতে ধরবেন, আপনি হাতে ধরলে বুঝতে পারবেন এটা পিওর বডি কতটা soft, 100% woollen body, plus এগুলো কোনো প্রকার ববলিন উঠবে না, একেবারে 8 থেকে 10 বছর আপনি নর্মালি খুব ইজিলি আপনারা এগুলো ইউজ করতে পারবেন। তো এর পাশাপাশি অনেকগুলো শাল এবং এইটারও প্রাইস আমি বলে দিচ্ছি যে এটা এই শালগুলোর প্রাইস থাকবে হচ্ছে 1450 টাকা। তো পর্যায়ক্রমে শালগুলো দেখানোর পাশাপাশি প্রাইসটা বলে দেবো। আর আপনারা যারা শালগুলো ইতিমধ্যে নিয়েছেন, আপনারা জানেন যে কতটা কোয়ালিটি ফুল শাল, কেনাকাটা থেকে যে কোনো শাল বা থ্রি পিস যে কোনো কিছু আপনি চোখ বুজে পারচেস করতে পারেন এই পিওর বডি শালগুলো। এগুলো কিন্তু ধরতে খুবই সফট এবং আপনার যে উষ্ণতা বা যেটা ধর খুব ইজিলি আপনারা এটা পাবেন ইনশাআল্লাহ। আর এটা অর্ডার করবেন কীভাবে, আমাদের অর্ডারের জন্য এই নম্বর দুটি আছে, দুটিতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে আমাদের এই নম্বরগুলোতে। আর যারা অনলাইন ছাড়া আপনারা নিতে চাচ্ছেন, শপে আসতে চাচ্ছেন, শপে আসার আগে অবশ্যই একটু কন্ট্যাক্ট নাম্বার আছে, সেটা যোগাযোগ করে চলে আসলে আপনার শপে এসেও নিতে পারবেন। অ্যাড্রেসটি ভিডিও শেষে আমরা বলে দিব। তো ফার্স্টে যে শালটা আমি দেখাচ্ছিলাম, মূলত এটা হচ্ছে অরিজিনাল কাশ্মীর পশমিনা পিওর বডির একটা শাল। এত চমৎকার শালের ডিজাইন এবং কালারগুলো দেখলে আপনাদের ভালো লাগবে। যে গতানুগতিক ধারা যে শালগুলো আপনারা নিয়েছেন এর আগে, এই শালের কালারগুলো দেখবেন একদমই ডিফারেন্ট। আর আজকের ভিডিও শালগুলো থাকবে পুরোটাই লং শালের ভিডিও। শর্ট শাল বা শর্ট মিডিয়াম শাল আমরা যেটা বলি, এগুলোর সাথে লং শালের কিন্তু আলাদা একটা মার্কেট আছে, যেটা একটু লং শালটা সবাই চাচ্ছে। যেমন এই শালটার মেজারমেন্ট হচ্ছে আপনার এই পাশ থেকে পাশে থাকবে 40 ইঞ্চি বা 40 ইঞ্চি এবং উপর থেকে নিচ পর্যন্ত 80 ইঞ্চি, মানে 80 ইঞ্চি থাকবে। মানে এত বড় লং শালের ডিজাইন যেটা আপনি রিটেল প্রাইস থেকে অনেকটা কম প্রাইসে পাচ্ছেন। তো আমি আর কথা বাড়াচ্ছি না, আমি কালারগুলো চলে যাচ্ছি, যেটার প্রাইস থাকবে 1650 টাকা।
এক একে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, শাল আপনারা কিনবেন, শাল একটা শখের বিষয়, শালটা অনেকে লাইক করে থাকেন, তবে এত কম বাজেটের মধ্যে এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন মিস করলে কিন্তু লস হবে। কারণ আমরা প্রতি বছরই আপনাদের জন্য নতুন নতুন কালারের শালগুলো নিয়ে আসছি, যেটা কিছু কালার আছে যেটা গতানুগতিক সবাই কম বেশি ইউজ করছেন, বাট এটা একদমই নতুন কিছু ইনশাআল্লাহ। কালারগুলো ভীষণ সুন্দর, যেটা ল্যাভেন্ডার কালার, একটা গ্রিন কালার আমরা দেখিয়েছি। আর এই শালগুলো কাজের ধরনটা একটু দেখিয়ে দিই, যেটা দূর থেকে এটা যে একটু জামদানি প্যাটার্ন যে কাজগুলো দেখতে পাচ্ছেন পিওর বডির সাথে করা, কোনো প্রকার হাতে লাগানো খুব ইজিলি আপনার ওয়াশ করতে পারবেন, রং করতে মিসিং হওয়ার কোনো সুযোগই নেই। আর এটা অপোজিট পার্টটা একটু দেখায় দিই, দেখেন কাজগুলো কত সুন্দরভাবে আসে, সরাসরি কিন্তু সুতার কাজ। এখানে যে কাজগুলো দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু সুতা দিয়ে কাজ করা বোনা আছে, খুব সুন্দরভাবে এই শালগুলো আপনার আসে নিতে পারবেন। খুবই পিওর বডি সফটের এই শালের কালেকশনগুলো। তো কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে একটা গ্রে কালার বা সুরমা কালার বলি। আপনি একটু খেয়াল করে দেখবেন যে এই ধরনের কালার দেখেন কত সুন্দর করে পাড়ে যে ডিজাইনগুলো আসছে, প্রত্যেকটা শালের ডিজাইন কিন্তু খুবই চমৎকার। এখানে জামদানির একটা নকশা করা আছে, যেটা আমাদের একটু দেশীয় কাশ্মীর থেকে দেশীয় একটা ঐতিহ্য কিন্তু চলে আসছে। আর অনেকেই অরিজিনাল শাল বা অরিজিনাল কাশ্মীর এটা একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান। আসলে অনলাইন অফলাইনে অনেক ধরনের শাল আপনি পাবেন, কোনটা অরিজিনাল কাশ্মীর কোনটা আমাদের দেশীয়। আমি সহজ একটা কথা ক্লিয়ার করে দিই, এই শাল বা মাল্টি শাল, হ্যাঁ একটু মাল্টি শাল দাও তো, এই শাল অথবা ধরেন এই যে ধরনের যে মাল্টি শালগুলো হয়, অনেকে প্রশ্ন যে এটা আসলে এগুলো দেশি কিনা। আসলে সবচেয়ে বড় কথা ক্লিয়ার মেসেজ, এই ধরনের শাল কোনোটাই আমাদের দেশে তৈরি হয় না বা এটা ম্যানুফ্যাকচার করার মতো ওই ধরনের মেশিনারি সেট আপ আমাদের এখানে নেই, কারণ এটা খুব ইম্পর্টেন্ট যে সুতার একটা ব্যাপার। তো শালটা নিঃসন্দেহে আমাদের থেকে পারচেস করতে পারেন, যেটা অরিজিনাল কাশ্মীর, এটা একদম সুনিশ্চিত থাকতে পারেন ইনশাআল্লাহ, একদম কনফিডেন্টলি থাকবেন। তো কালারগুলো দেখিয়ে দিচ্ছি, গোল্ডেন কালার, গ্রে কালার, এটাকে রেড না, একদম টকটকা হট রেড, যেটা আমরা সিঁদুর লাল বলি। দেখেন সুন্দর একটা শালের কালার। এগুলো আপনি খুব ইজিলি, মানে যখন আপনি বাইরে বেড়াতে যাবেন বা কোনো পার্টি ওকেশনে যাবেন, আপনি এত সুন্দর সুন্দর কালার ড্রেসের সাথে ম্যাচ করে কিন্তু পরতে পারবেন। হ্যাঁ, নিশ্চিন্তায় ড্রেসের সাথে এগুলো ম্যাচ করে করে পরতে পারবেন খুব ইজিলি, ভালো লাগবে, যে কেউ লাইক করবে। প্লাস এটার কালারগুলো কিন্তু আসলে সুন্দর। এই কালারটা দেখেন, মানে এটা খুবই চমৎকার, দেখতে ভালো লাগতেছে, যেটা মাস্টার কাঁঠালের উপর। আপনারা শালগুলো যারা নিয়েছেন, অনেক ধরনের শাল তো আপনারা অনলাইন অফলাইনে পাচ্ছেন বা পাবেন, বাট এই কালারগুলো দেখবেন যে এইগুলো বা এ ধরনের পিওর বডি শাল এত কম প্রাইসের মধ্যে মাত্র 1650 টাকা, খুব রেয়ার কেস। তো একেবারে ইজিলি নিতে পারবেন 1650 টাকা শালগুলো। অর্ডারের জন্য যেটা করতে হবে, আমাদের স্ক্রিনে যে শুরুতে ভিডিওতে নম্বর দেখে সেই নম্বর অর্ডার করতে হবে। আর এখন যে শালটা দেখাবো এটাও 2 in 1 একটা শাল। মানে এই শালগুলো অবশ্যই প্রত্যেকটাই অরিজিনাল কাশ্মীর, এবং এটার পাড়গুলো দেখবেন যে সম্পূর্ণ উলেন বডি এবং এটার কালারগুলো খুবই চমৎকার। তো এই শালগুলো আমরা দেখিয়ে দিচ্ছি, যাদের লাগবে নিয়ে নেবেন। আর এই শালগুলো এক একটা প্রাইস থাকবে, এই শালগুলোর এক একটা প্রাইস থাকবে মাত্র 1450 টাকা। রিটেল প্রাইস থাকে কিন্তু মোটামুটি 1000 টাকা কম পাচ্ছেন, 1000-এর বেশি। কারণ এই যে শালের ডিজাইন প্যাটার্ন যেটা দেখতেছেন, এগুলো কিন্তু গতানুগতিক না, একদম আপডেট একটি ডিজাইন এবং যথারীতি এটা 39 বা 40 ইঞ্চি পাশে থাকবে। এবং এটা নকশাটা আমি দেখাই, দেখেন কত সুন্দর করে ডিজাইনটা করা, মানে এত সুন্দর নকশার যে ডিজাইনগুলো এত কম প্রাইসের মধ্যে পাচ্ছেন। আর এটার বডিটা 100% উলেন বডি। এবং এই শালগুলো দেখা গেছে যারা ড্রেসের সাথে ম্যাচ করতে চান, থ্রি পিস বা যারা একটু কনজারভেটিভ বোরখা ইউজ করেন আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। অফিসে যারা বিভিন্ন প্রোগ্রামে যাচ্ছেন আপনারা ইউজ করতে পারবেন। খুবই সুন্দর শাল। এটা 2 in 1 শাল বলতে এটা আপনি ফ্রন্ট ব্যাক দুপাশে আপনি পরতে পারবেন, কেমন? খুবই চমৎকার, আশা করি ভালো লাগবে। 1450 টাকা অরিজিনাল কাশ্মীরি শাল, এটা না নিলে মিস করবেন। সুন্দর সুন্দর শালের কালার আমি আজকে দেখিয়ে দিচ্ছি। আর এই কালারটা দেখুন, নাইস। এক একটা শাল খুলবো, এক একটা শালই আপনাদের ভালো লাগবে। খুব সুন্দর করে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, নকশার কলকাটা এত চমৎকারভাবে আসছে, একটা ঐতিহ্যগত কলকার একটা ডিজাইন। আপনারা জানেন যে কোনো ড্রেস বা শাল বা থ্রি পিস বা শাড়ির সাথে কলকার একটা অবয় থাকলে কিন্তু এটার গেট আপ লুকটা একদমই পরিবর্তন হয়ে যায়। আমি পরবর্তী কালার যাচ্ছি, 1450 টাকা এই শালগুলো। ফার্স্টে যেগুলো দেখেছি, প্রথম যেটা পিওর বডির, ওগুলো 1650। তো আমি দুইটার কালারই দেখাচ্ছি একে একে। এটা হচ্ছে হালকা মেরুনের মধ্যে এবং প্রত্যেকটা শাল ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার হবে, এক দেখায় ভালো লাগবে ইনশাআল্লাহ প্রত্যেকটা শাল। তো কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি একে একে প্রত্যেকটা শালের কালার। তো আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট, যেটা একটু ভিডিওটা শেষ পর্যন্ত একটু কন্টিনিউ করতে হবে, ধৈর্য সহকারে দেখতে হবে। এক একটা আপডেট শালের সাইজ দেখেন না, যেগুলো কত বিশাল বিশাল শালগুলো দিচ্ছি এত বাজেট প্রাইসে মাত্র, মানে প্রত্যেকটাগুলো লং শালের ডিজাইন। তো যারা একটু লং শাল চাচ্ছেন ট্রাই করতে পারেন, খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি 1450 টাকা। আর শুরুতে যেটা দেখছি ওটা 1650 ছিল, খেয়াল রাখবেন, আমি প্রাইসগুলো মেনশন করে দিয়েছি। কালারগুলো দেখেন একদম আপডেট কালার। এখানে যে একটা আড়াআড়ি সুতার যে একটা স্ট্রাইপের মতো ডিজাইন দেখা যাচ্ছে, তো এখানে কিন্তু আরেকটা সুতা, মানে সুতার বুননের সাথে কিন্তু একটা স্ট্রাইপের একটা অ্যারো প্যাটার্ন আসছে। হ্যাঁ, একটা স্ট্রাইপ, একটু অ্যাঙ্গেলের এই একটা প্যাটার্ন কিন্তু আসছে। আর প্রত্যেকটা কালার খুবই চমৎকার, একেবারে যে কাউকে গিফট করতে পারেন, কারণ শালগুলো একটা শখের জিনিস বলা যায়, একটা সৌন্দর্য। তো অনেকের শাল অ্যাভেলেবেল আছে, থাকতে পারে, তবে একটু নতুন বছর নতুন কিছু 2024-25 সিরিজের এই শালগুলো আপনারা যে কাউকে দিতে পারেন, সেটা যতটুকু রুচিশীলই হন ইনশাল্লাহ এগুলো পছন্দ করবে। খুবই চমৎকার প্রত্যেকটা কালার শেড, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। জাস্ট স্ক্রিনশট দিতে হবে, পাঠিয়ে দিতে হবে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠালে অর্ডার কনফার্ম হয়ে যাবে। যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। কালারটা কিন্তু একদম আলাদা ধরনের কালার, যেটা ব্লু কালার একটা শেড পার আছে, কেমন ব্লু কালার একটা শেডের পার আছে, খুব চমৎকার। মাত্র 1450 টাকা পাচ্ছেন অরিজিনাল কাশ্মীরি উলেন বডির এই শাল। ফার্স্টে যেটা দেখেছি ওটা হচ্ছে পিওর বডি ছিল, এটা উলেন বডি। যার যেটা লাগে নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর স্ট্রাইপের মধ্যে একটু ভিন্ন প্যাটার্ন ভিন্ন টেস্টের ডিজাইনগুলো আপনারা যে কেউ নিতে পারেন ইনশাআল্লাহ। তো আমরা এটার আরও একটি কালারে আসছি, মাস্টার্ড কাঁঠালের উপরে প্রত্যেকটা শাল নাইস, নিয়ে নিতে পারেন, যার যত পিস খুশি লাগে নেবেন। আর পাইকারি যারা আমাদের শালগুলো ইতিমধ্যে নিয়েছেন বা আরও যারা নিতে চাচ্ছেন বা আগ্রহী আছেন, আপনারা এই শালগুলোর প্রাইস হচ্ছে 1450। পাইকারি নিলে মিনিমাম 20 পিস কোয়ান্টিটি নিতে হবে এবং সেক্ষেত্রে পাইকারি দামটা কত সেটা জেনে নেবেন। আমরা স্ক্রিনে যে নম্বর দিয়েছি বা ভিডিও শুরুতে যে নম্বরটি দেখেছি ওই নম্বরে। এই শালটা দেখুন যে একদম বটল গ্রিনের উপর খুব চমৎকার একটা শাল, এবং এই শালটা আমরা যেটা 2 in 1 শাল বলে এটা অপোজিট পার্টটা একটু দেখেন আপনারা কিন্তু একটার মধ্যে দুই রকম ফিল পাচ্ছেন, মানে ফ্রন্টে আপনার এই জায়গাটা মানে এই দিকটাও কিন্তু ইউজ করতে পারবেন, কোনো প্রকার ববলিন উঠবে না, একদম নিশ্চিন্তে ইনশাল্লাহ আপনারা ইউজ করতে পারবেন। তো বলতে বলতে আমি শালের আরও কালারগুলো দেখেছি, ওই কালারগুলো দেখাও কিন্তু শেষে ওইটাগুলো আছে একদম আপডেট সব ডিজাইন, খুব নাইস কালারগুলো, খুবই স্ট্যান্ডার্ড মার্জিত কালার, যার যেটা লাগে নিয়ে নিতে পারবেন যত পিস খুশি, মাত্র 1450। আর ভিডিও শুরুতে যেটা দেখেছি ওটা কিন্তু ছিল 1650, খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। তো এখানে আমি আরেকটা কালার দেখালাম, যেটা হচ্ছে ডিপ কলিজা কালারের মতো, খুব সুন্দর। প্রত্যেকটি শাল যে কোনো ওকেশনে যে কোনো ড্রেস, শাড়ি, থ্রি পিসের সাথে যে কেউ ইউজ করতে পারবে। আর এটা হচ্ছে বাসায় মুরব্বী বা মা বা কেউ যদি থাকে, এর কালার ওয়েজে কালার দেখে শুনে আপনি এগুলো গিফট করতে পারবেন। তো স্ট্রাইপের মধ্যে আরও একটি প্যাটার্ন আজকে দেখাবো, 1450 টাকার এই শালটি অত্যন্ত চমৎকার। কালারটা দেখেন এত জোস একটা শাল, 2 in 1, এটাও কিন্তু 2 in 1, দুপাশে পরে দেখি এটা পাড়টা দেখাও, সুন্দর একটা পার, দুপাশে কিন্তু পার প্যানেল করা আছে, কলকার একটা ডিজাইন করা আছে। আর এগুলো প্রচুর পরিমাণে সফট, মানে উলেন বডি শালটা যথেষ্ট ওম হবে, খুবই সফট হবে, কমফোর্টেবল হবে ইনশাআল্লাহ। প্রাইস দিচ্ছি মাত্র 1600, দুঃখিত 1450।
1450।
আর ফার্স্টে যেটা আমি 1650 ওটা মেনশন করে দিচ্ছি, কেমন? এইটা কিন্তু 1650 টাকা, এই যে পিওর বডিটা, পিওর বডির শালগুলো হবে 1650। আর এর পরবর্তী যে কালারগুলো দেখেছি উলেন বডি, ওটা পাবেন
1450।
1450 টাকা। তো কালারগুলো এক একে দেখানো শেষ হয়ে যাচ্ছে, তো যার যেটা লাগে নিয়ে নেবেন, ঝটপট স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন এই নতুন নতুন আপডেট ডিজাইনের শালগুলো, যেটা প্রচুর স্টাইলিশ, প্রত্যেকটি কালার কিন্তু সুন্দর, প্রত্যেকটি ডিজাইন এবং কালার প্রত্যেকটি সুন্দর ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও মোটামুটি শেষ পর্যায়ে আমরা চলে আসছি। তো আপনারা যারা শালগুলো নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, আমাদের স্ক্রিনে দেখানো নম্বর। প্রত্যেকটা শাল ভালো লাগবে মাস্ট বি ইনশাল্লাহ, এটা কনফার্ম থাকতে পারেন। আপনি যদি কাউকে গিফটও করেন সেও পছন্দ করবে, একদম নিশ্চিত থাকতে পারেন। তো ভিডিওটি আজকে এ পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে নতুন ডিজাইন নিয়ে, নতুন কিছু নিয়ে, এবং শালের পাশাপাশি থ্রি পিসের ভিডিওগুলো আমাদের কন্টিনিউ আসতেছে, তো যার যেটা লাগবে প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তবে একটা রিকোয়েস্ট করে দিই শেষে, যেটা হচ্ছে যারা একটু প্রিমিয়াম ভালো মানে একটু ব্যতিক্রমধর্মী শালের কিছু ডিজাইন চাচ্ছেন, চোখ বুজে আমাদের শালের ডিজাইনগুলো দেখতে পারেন। তো ভিডিওটি আজকের পর্যন্ত ইনশাআল্লাহ, দেখা হবে নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।